হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো গাইস, ভিডিওর হয়তো থাম্বনেলটা দিতে পারবো না, কারণ আমি ভালো থাম্বনেল মেক করতে পারতেছি না, আর আমি নিজেও তেমন একটা ভালো থাম্বনেল বানাইতে পারি না। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি বর্তমানে আছি গ্র্যান্ডমাস্টার 716 নাম্বার। তো দীর্ঘ 2টা মাস একটানা গেম খেলার পরে, তো কি বলবো গাইস, গ্র্যান্ডমাস্টারে আছি দীর্ঘ 2 মাস। আমি মানে প্রথম সিজন শুরু হওয়ার 3 থেকে 4 দিন পরে গ্র্যান্ডমাস্টার উঠেছিলাম, তারপরে আর কখনো নামই নাই গ্র্যান্ডমাস্টার থেকে। অনেক প্লেয়ার আছে না যারা গ্র্যান্ডমাস্টার প্রথমের দিকে ওঠে, তারপরে আবার কিছুদিন পরে গেম খেলা মানে গেম কম খেলার কারণে আর কি গ্র্যান্ডমাস্টারে থাকতে পারে না। তো গাইস, আমি কিন্তু আমার আইডিটা দুইজন মিল্লা খেলি, সেই কারণে আমরা এখনও গ্র্যান্ডমাস্টারটা ছাড়ি নাই আর কি। তো ইনশাল্লাহ আরও 4-5 দিন আছে, আর সামনে আমার কিন্তু গ্র্যান্ডমাস্টারের চাইতে অনেক স্কোর বেশি, যে স্কোরে গ্র্যান্ডমাস্টার আছে তার চাইতে আমার প্রায় 6000 স্কোর বেশি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্কোর হইতেছে গিয়া 21,000, 21,000, আর গ্র্যান্ডমাস্টার আছে হয়তো সর্বোচ্চ 16,000 কি 15,000-এ এরকম, আর আমার স্কোর আছে 21,000। তো গাইস, এখন যদি খেলা অফ করে দিই, আর বর্তমান খেলা এখনও অফই করে দিছি। এখন হলো গান সিএস খেলতেছে আমার ফ্রেন্ড, ওই বলতেছে সিএসএ নাকি মাস্টার ডান দেবে, তো মাস্টারটাও কালকে রাতে ডান হয়ে গেছে। তো এখন ঘটনা হইতাছে যে আমরা দীর্ঘ 2টা মাস যে জ্ঞান মাস্টার ছিলাম গাইস, এখন মানে কি বলবো, ফাইনালি আমরা ফার্স্ট টাইম জ্ঞান মাস্টার ধরেছি, তো তাই মানে অনেক কষ্ট হইতাছে কি জানেন, যে আর মাত্র এই যে দেখতে পাচ্ছেন যে আর মাত্র কয়টা দিন আছে, তো মানে আর 3 দিন 2 ঘন্টা আছে, তারপরে আমাদের কিন্তু সিজন 38-এ জ্ঞান মাস্টার থেকে নামাই দিব। তো এই ফিলিংসটা কি বলবো গাইস, খুব দুঃখজনক একটা বিষয় যে একটা না 2টা মাস জ্ঞান মাস্টার থাকলে আবার নামাই দিবে, আবার পরবর্তীতে খেলতে হবে, খেলে আবার জ্ঞান মাস্টার ধরতে হবে। তো গাইস, এইটা যদি আপনারা একটু চিন্তা করেন তাহলে আমার মতো খুবই, আমার জানা মতে যেটা আমার ফিলিংস বলতেছি, আমার খুবই কষ্টজনক একটা ঘটনা গাইস। তো কিছু করার নেই, আর এটা তো মনে করেন যে প্রতি সিজনে নামাই দেয়, উঠতে হবে, আবার নামাই দিবে, আবার উঠতে হবে। তো গাইস কি বলবো, অনেক কষ্ট লাগতেছে যে দীর্ঘ 2টা মাস জ্ঞান মাস্টার ছিলাম আর এখন নামাই দিব 3 দিন পরে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর নেক্সট সিজনে যারা আমার লগে খেলতে চান কিংবা মানে জ্ঞান মাস্টার পুশ করতে চান আমার সাথে, তো আমাকে ইউআইডি কমেন্ট করবেন, আমি কিন্তু রিকোয়েস্ট পাঠাই দেবো। আর গাইস কি বলবো, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।